এই মিছিলটুকু যে শেষ কোথায় ভাই বলতে পারছি না, আপনারা দেখতেই পাচ্ছেন এত লম্বা মিছিল। স্লোগান স্লোগান মুখরিত গোটা সাভার। এই মিছিলের শেষ নাই ভাই, কি বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন এই মিছিল মনে হয় শেষ হবে না, এত লম্বা এত বিশাল মিছিল আমার মনে হয় না শেষ হবে। যে বাংলাদেশ জামাতে ইসলামী কিছুক্ষণ আগে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশও একটা মিছিল নিয়ে গেছে, আপনারা দেখছেন।
মুজিববাদের ঠিকানা, হাসিনাদের ঠিকানা এই বাংলায় রাখবো না। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, হাসিনাদের ঠিকানা এই বাংলায় রাখবো না।
প্রিয় দর্শক, এই মিছিল মনে হয় আর শেষ হবে না, এত বিশাল মিছিল হচ্ছে, এত লম্বা মিছিল, আমার মনে হয় আর দেখি না কোনো সময় এত বড় মিছিল। আপনারা দেখছেন, আল্লাহু আকবার, বাংলাদেশ জামাতে ইসলামী। 2 মিনিট প্রায় 3 মিনিট হয়ে গেছে, এখন তো মিছিলের কোনো শেষ পাই নাই। আপনারা দেখছেন,
জামাত শিবিরের জনতা করে তোলো একতা, জামাত শিবিরের জনতা
তুলে ধরো একতা।
করে তোলো একতা। জামাত শিবিরের জনতা।
প্রায় 4 মিনিটের কাছাকাছি হয়ে গেছে, এবং তো মিছিলের কোনো শেষ পাই নাই, জানি না এবং তো পাবো কিনা। প্রায় 4 মিনিট প্লাস মিছিলটি এবং তো শেষ হয় নাই। 4 মিনিট প্রায় 5 মিনিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তো মিছিলের কোনো শেষ মাথা আমরা পাই নাই, আদৌ পাবো কি না সম্ভবের ব্যাপার হচ্ছে আমার কাছে। 5 মিনিট প্লাস বাংলাদেশ জামাতে ইসলামী, আল্লাহ আকবার। বিগত স্বৈরাচার সরকার বিশেষ করে বাংলাদেশ জামাতে ইসলামী দলটাকে এমন অবস্থায় করে দিয়েছে, এবং কি আপনারা জানেন হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছে। বিগত সরকার বাংলাদেশ জামাতে ইসলামীর বড় বড় নেতাকর্মীদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, আসলে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে, যার ফলে আজকে এই 5ই আগস্ট তার পতন হয়েছে। আছে
কোনটা মার্কা? ওরে ভাই, কিরে ভাই, আমার ভাই, তোমার ভাই।
5 মিনিট প্লাস, এখনো মিছিলের শেষ মাথা পাই নাই।
তোমার আমার কৃষক ভাইয়ের, মা বাবার, মা বোনদের।